সেনাবাহিনীর যে ক্ষমতাকে কোণঠাসা করে তিন তিনটি প্রহসনের নির্বাচন করে ক্ষমতার মসনদে বসেছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, দীর্ঘ ১৬ বছর পর এবার সেই ক্ষমতা ফিরে পাচ্ছে।
বেশ কিছুদিন চুপ থাকার পর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মুখ খুলেছেন।
জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে নিউ ইয়র্কে সাংবাদিক ইলিয়াস হোসেনের বৈঠক।
দেখেন, হাসিনার পদত্যাগপত্র নিয়ে যা জানা গেল, এটা যুগান্তরের একটি খবর। আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন, আপনি নিশ্চয়ই দেখবেন যে আপনার সম্প্রতি আওয়ামী লীগের প্রচুর লোকজন তারা একটা কথা শেয়ার করে ফেসবুকে, breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দিবে জাতিসংঘ।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই গরম এবং উত্তপ্ত। দেশের ভিতরে নানান কিছু ঘটে বেড়াচ্ছে এবং সাধারণ জনতার সহকারে আম জনতার সবাই কিন্তু একটু আতঙ্কের মধ্যে বসবাস করছে বর্তমানে। কারণ দেশের পরিস্থিতি কেমন সেটা আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যারা দেশের খবরগুলো সবসময় জানার চেষ্টা করেন। দর্শক, আজকের এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। কেননা ভিডিও শুরুতেই তো আপনারা ভিডিওর অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং বিশ্লেষকদের গুরুত্বপূর্ণ আলোচনার বিশেষ বিশেষ কিছু অংশ আপনারা ভিডিও শুরুতেই শুনেছেন। তো আসলে সেই অংশগুলো শুনে আপনারা বুঝতে পারছেন যে আসলে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং দেশের বর্তমান পরিস্থিতি কি এবং কি হতে যাচ্ছে এবং কি হবে আগামীতে। দর্শক, সবকিছু দেশের খবর জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে, টেনে টেনে দেখা চলবে না। দর্শক, আমি কথা বাড়াবো না, আমি কথা বলার জন্য আসিওনি, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে এখন চলে যাব, বিস্তারিত আলোচনাটি আপনাদেরকে জানাবো। তো জানানোর আগে সবাইকে বলবো, যারা এই ধরনের গরম গরম খবরগুলো প্রতিনিয়ত আমাদের এই Nasir Islamic Media Center YouTube channel থেকে পেতে চান, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
বেশ কিছুদিন চুপ থাকার পর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মুখ খুলেছেন। তিনি রাজনৈতিক পরিস্থিতির উপর কিছু কথা বলেছেন। তার শিরোনাম যুগান্তর যেভাবে করেছে সেটা হচ্ছে, ভুল স্বীকার করলেন হাসিনা পুত্র জয়। কি ভুল? ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছিল। কি কি ভুল হয়েছিল তার ব্যাখ্যা নেই। তবে তিনি জাতিসংঘের সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান দমনে সরকার ১৪০০ মানুষকে হত্যা করেছে। তাহলে কারা করেছে? এই প্রশ্নের নিষ্পত্তি কিভাবে হবে? সম্ভবত শেখ হাসিনার যে বিচার, সেই বিচার তো শেষ প্রান্তে, এখন নভেম্বর মাসেই রায় হবে। সেই রায়কে সামনে রেখে হয়তো অস্বীকার করছেন যে এই হত্যার দায় তার মায়ের না। ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে, তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। তিনি বলেন, এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু। এখন যা হচ্ছে তা আসলে আমার মা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখা রাজনৈতিক কৌশল। আহারে, এরকম একটা বক্তব্য যদি মানে পুরো 15 বছরে সজীব ওয়াজেদ জয় বলতেন যে বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো অংশগ্রহণ দরকার এবং নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, কত না ভালো হতো। তাহলে তো আজকের এরকম পরিস্থিতি হতো না, শেখ হাসিনাকে দিল্লিতে পালায় যেতে হতো না। আওয়ামী লীগের নেতাকর্মী আজকে কি পরিস্থিতি, সারা বিশ্বে ছড়াই ছিটে আছে, কি দুর্ভোগ জীবন, এবং দেশে যারা আছেন তাদের একটা মানে কি বলে নরকের মতন জীবন। তো এই কথাটা এখন যে প্রেক্ষাপটে বলতেছেন সজীব ওয়াজেদ জয়, কখনো কি তার মায়ের সাথে মানে বলেছে যে মা এটা ভুল হচ্ছে? আওয়ামী লীগের অনেক নেতা নিয়ে আলোচনা কালে স্বীকার করে যে সবচেয়ে বড় ভুল ছিল বিএনপিকে নির্বাচনে দূরে রাখা, যেভাবেই হোক না কেন বিএনপিকে আনা দরকার ছিল। সে আনতে গেলে বিএনপির দাবি পূরণ করতে হতো, সেটা ক্ষমতায় না থাকলেও ভালো ছিল। কিন্তু এখন যেভাবে পলাতক জীবন, যেভাবে বিতাড়িত জীবন, যেভাবে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম, এইরকম কঠিন রাজনৈতিক পরিস্থিতি সেটা ৭৫-এর পরে আওয়ামী লীগ ফেস করছে, আবার বহু বছর পর এখন ফেস করতে হচ্ছে। সেই জন্য বলছি যে সজীব ওয়াজেদ জয় এখন যেভাবে কথা বলছেন সেই কথাগুলো যদি বলতেন, কিন্তু তখন তো সেই একতরফা নির্বাচনের পক্ষে সে কথা বলেছে। 2026 সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা, এটি হবে গণঅভ্যুত্থানের পর প্রথম নির্বাচন, যে অভ্যুত্থানে শেখ হাসিনার 15 বছরের শাসনের অবসান ঘটে এবং তিনি ভারতে পালিয়ে যান। যাক, তারপর অনেক কথাবার্তার মধ্যে যেটা জয় বলছে যে যদি আওয়ামী লীগকে যথেষ্ট সময় না দেওয়া হয় প্রস্তুতির জন্য, তাহলে এই নির্বাচন জনগণ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না। এখনই আমাদের নির্বাচনী প্রস্তুতি নিতে দেওয়া হচ্ছে না, শেষ মুহূর্তে নিষেধাজ্ঞা উঠলেও নির্বাচন হবে এক প্রহসন। তো এখনো তার মানে আশা করছে যে একটা তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে। এটা রাজনৈতিক ইস্যু, এটা বিব্রতকর। নিঃসন্দেহে সরকারও আন্তর্জাতিকভাবে যদি এটা ওঠে যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না, তখন আর একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে। সজীব ওয়াজেদ জয় বলছেন ইউনূস তাদের মদদ দিচ্ছেন এবং প্রহসনের নির্বাচন আয়োজনের মাধ্যমে তাদের ক্ষমতায় আনতে চান। মানবাধিকার ইস্যুতে জয় বলেন সব হত্যাকাণ্ডই দুঃখজনক, তদন্ত হওয়া উচিত। আহারে, এরকম তদন্তের কথাও কিন্তু জয় এর আগে বলেনি। জয় দাবি করেন ইউনূস সরকারের মানবাধিকার রেকর্ড ভয়াবহ। তার ভাষায় আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এক বছরের বেশি সময় ধরে জেলে জামিন পাচ্ছেন না। প্রায় ৫০০ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, ৩১ জন মারা গেছেন হেফাজতে। তিনি অভিযোগ করেন সংখ্যালঘুরাও এখন টার্গেট, বিশেষ করে হিন্দুরা। তবে অন্তর্বর্তী সরকার এসব অভিযোগ অস্বীকার করেছে। যাক, এইসব বিবৃতির মধ্যে যেটা বাস্তবতা, যেটা নিয়ে সরকার বিব্রতকর অবস্থার মধ্যে আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচন। আওয়ামী লীগ নির্বাচনে যদি অংশগ্রহণ করে, এটা ঠিক। এখন গত এক বছরে সরকারের যে পরিমাণ জনপ্রিয়তাটা নষ্ট হয়েছে, অভ্যুত্থানের চেতনা যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে, তাতে আওয়ামী লীগের একটা ভালো অবস্থা তৈরি হতো যদি অংশ নিতে পারতো, হয়তো সেকেন্ড পজিশনে তারা চলে আসতে পারতো। তখন হয়তো বিএনপি জামাতের জোট হতো, সেখানে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করে হয়তো একটা বিরোধী দলের অবস্থানে চলে আসতে পারতো, তাও একটা রাজনৈতিক ধারার মধ্যে থাকতো। কিন্তু এখন কি হচ্ছে, একটা যুদ্ধ হয়ে গেল রীতিমতো। তারাও যুদ্ধ করে টিকেছিল প্রতিপক্ষকে দমন এবং নিশ্চিহ্ন করার জন্য। তার চূড়ান্ত পরিণতিতে এখন যারা ক্ষমতায় ছিল ওই সময় ৫ই আগস্ট পর্যন্ত তারা পরাজিত হয়েছে। এখন কিসের নির্বাচন? এখানে তো নির্বাচন নির্বাচন মানে খেলা হয়নি, হয়েছে তো হলো যুদ্ধ রীতিমতো, এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিহ্ন করা।
দেখেন, হাসিনার পদত্যাগপত্র নিয়ে যা জানা গেল, এটা যুগান্তরের একটি খবর। আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন, আপনি নিশ্চয়ই দেখবেন যে আপনার সম্প্রতি আওয়ামী লীগের প্রচুর লোকজন তারা একটা কথা শেয়ার করে ফেসবুকে, breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দিবে জাতিসংঘ। জাতিসংঘ মানে এরকম প্রচুর প্রচার হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্টে লেখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এরা যে মানে আওয়ামী লীগের এরা যে কি রকম, মানে এদের কোনো জ্ঞান বুদ্ধি কিছু নাই, এরা মনে করে সত্য। কিন্তু রিউমার স্ক্যানার টিম দেখেছে যে জাতিসংঘের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্যান্য কোনো সংস্থা নেয়নি এবং এরকম কোনো তথ্য পাওয়া যায় নাই। এবং পৃথিবীতে কিন্তু এগুলো ঘটেও না। পৃথিবীতে এগুলো কখনোই জাতিসংঘ অন্য একটা মানে একটা দেশের সরকার যেভাবে চেঞ্জ হোক না কেন, বৈধ অবৈধ জাতিসংঘ কখনোই নিষেধাজ্ঞা দেয় না। এগুলো মানে বুঝাবে কি? আপনি যদি এই সম্বন্ধে কিছু বলতে চান তারপর আমরা শেষ করবো।
ভাই, পাগলের সুখ মনে মনে একটা কথা আছে, ঠিক আছে? প্রথম কথা হলো শেখ হাসিনা, দেখেন বাংলাদেশের সংবিধান বাংলাদেশের রাষ্ট্রপতিকে বলে দুইটা ক্ষমতা দিয়েছে, বাস্তবিক অর্থে একটা ক্ষমতা দিচ্ছে, সেটা হলো সংসদের সংখ্যাগরিষ্ঠ দল থেকে যদি, আমি বলছি সেই দুইটার কথা কেন, দুইটার দ্বিতীয়টা যে আসলে বা সত্য না সেটা আমি বলছি।
না না, দুইটা দুইটা দুইটা
হ্যাঁ, তো কারণ প্রধানমন্ত্রী নিয়োগ আর দ্বিতীয়টা বলে প্রধান বিচারপতি, কিন্তু প্রধান বিচারপতি করতে কিন্তু আবার প্রধানমন্ত্রীর লিখিত নথি লাগে, নোট লাগে। এখন প্রধানমন্ত্রী যদি অন্য কেউ প্রধান বিচারপতি করতে চায় আর রাষ্ট্রপতি যদি কাউকে চায়, তাহলে প্রধানমন্ত্রী যার ব্যাপারে লিখবে রাষ্ট্রপতি তাকে নিয়োগ দিতে বাধ্য। তাহলে রাষ্ট্রপতি নিয়োগ দান করে শুধু প্রধানমন্ত্রীকে। তাহলে ওনার নিয়োগদাতাই তো পাবলিক স্টেটমেন্ট করছে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়া যে উনি ওনার নিয়োগকৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র পেয়েছেন, সুতরাং শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী নাই।
রাষ্ট্রপতি, হ্যাঁ প্রধানমন্ত্রী,
এটা ওনার নিয়োগকর্তা রাষ্ট্রপতি,
এবং ওনার সেই ভাষণ সব টেলিভিশন চ্যানেল এখনো আছে।
যে রাষ্ট্রপতি ওনাকে নাকি পায়ে হাত দিয়া সালাম করতো। তো শেখ হাসিনা যদি পদত্যাগপত্র না দিত তো রাষ্ট্রপতি এরকমের একটি নির্জলা মিথ্যা কথা কোনোদিন বলতে পারতো না। নাম্বার 2, শেখ হাসিনার পতন হয়েছে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে। বিশ্বের বহু দেশে সরকারের পতন হয়েছে গণ অভ্যুত্থানে। ভাই, আপনি শেখ হাসিনার পদত্যাগপত্র বাদ দেন, আপনি হোসেন মোহাম্মদ এরশাদের পদত্যাগপত্রটা আগে দেখান না আপনি। কই সে সময় তো কেউ প্রশ্ন করে নাই। আজকে ছাত্র জনতার দীর্ঘ 17 বছরের আন্দোলনে শেষে অন্তিম মুহূর্তে 5ই আগস্ট বা তার আগে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে। যে লোক পালিয়ে যায় তার কাছ থেকে আপনি পদত্যাগ পত্র দিয়ে গেল না পদত্যাগপত্র দিল না, সে আচ্ছা চোরে চোরে যদি আবার লিখিত স্বীকার লাগে যে আমি চুরি করতে আসি নাই, তো এই কথা কি আপনার কোনো আদালত ঠেকবে রে ভাই? তো
মামুন ভাই, এরা মানে এত বোকা কেন? এই পৃথিবীতে গণঅভ্যুত্থানের ফলে যে পালায়া যায়, আপনি ওই যে সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ, সে কি পদত্যাগপত্র দিছে? শ্রীলঙ্কার এই যে রাজাপক্ষে তারা দিছে, তারপরে এই যে নেপালের পালিয়ে গেছে সে দিছে।
ভাই
পৃথিবীতে যারাই পালায়া যায় তারা পদত্যাগপত্র দেয় না, এগুলো কোনো ভ্যালিড না এগুলো।
ভাই পাগলের সুখ মনে মনে, এই কথাগুলো স্বভাব হয়তো। আপনি দেখেন ইরাকে সাদ্দাম হোসেন, লিবিয়ায় গাদ্দাফি, এরা কিন্তু ভাই দেশের মধ্যে থাইকা মৃত্যুকে বরণ করে নিছে।
হুম।
এরা কিন্তু পালাইয়া অন্য রাষ্ট্রে যাইয়া শেল্টার নেয় নাই, ঠিক আছে?
নাই, নাই।
আপনি 1600 লোক মাত্র 2 মাসে মারা গেছে, 17 বছরে অসংখ্য হাজার হাজার বা লাখের অধিক নিহত হয়েছে, গুম হয়েছে। তারপরও কতটা নির্লজ্জ হলে উনি বলে আমরা তো এগুলো করিনি, আমরা তো ই করি নাই, গুম খুন করি নাই। ভাই আপনারা শোনেননি উনি বলতেছে আমরা লেথাল ওয়েপন ব্যবহার করার অনুমতি দিছি, এখন হেলিকপ্টার থেকে আমরা গুলি করব, ও ওই যে মোহাম্মদপুরের ওইখানে র্যাবের একটা টিম পাঠাচ্ছি। তো এই কথাগুলো কি আপনি শোনেন নাই? আমি শুনিনি? তাহলে একজন খুনি, একজন স্বীকৃত খুনি, আদালতের নির্দেশে বিকৃত মস্তিষ্কের একজন ব্যক্তি, মানে আপনি দেখেন উনি কিন্তু বিকৃত মস্তিষ্কের মহিলা, এই মর্মে আদালতের একটা নির্দেশনা ছিল উনি 2096 আগে পরে কোনো একটা সময় অথবা 2001-এর আগে পরে একটা সময় শেখ হাসিনাকে বলেছিল। তো একজন, আমাদের তো এখন তো আবার কথা বাড়াইতে হয় বা একটু সময় বাড়ায় দেন। তো আদালতের এই রকমের পর্যবেক্ষণের পরেও নির্বাচন কমিশনে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবরা যে ডিজাইন করে 2008-এর নির্বাচনটা করে আওয়ামী লীগের ক্ষমতা এনে দিছিল, সেই নির্বাচনে কিভাবে শেখ হাসিনার নমিনেশন পেপার, এটা পাগলের নমিনেশন পেপার কিভাবে বৈধ হয়? পাগল তো আপনার নির্বাচন করার যোগ্য না। তো আদালত তো বলছে শেখ হাসিনা পাগল, সে মানসিক বিকারগ্রস্ত, এটা আদালতের পর্যবেক্ষণ।
না, রং হেডেড বলছে, রং হেডেড।
আমি বাংলায় বললাম, উনি বলছে রং হেডেড মহিলা। তাহলে একটা রং হেডেড মহিলার আদালতের পর্যবেক্ষণ থাকার পরে তার নমিনেশন পেপার কিভাবে বৈধ হয়? আমি তো এটাই বুঝি না, কে বৈধ করেছিল? এই আজকে যে আপনার নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, সে ছিল 2008-এর নির্বাচনের মাস্টার মাইন্ড এবং বাংলাদেশের ইতিহাসে সব থেকে কলঙ্কজনিত এবং সব থেকে পরিকল্পনা মাফিক মানে খারাপ নির্বাচন ছিল 2008-এর ওই নির্বাচন। মানে ভাই আপনি দেখেন 96 সনে বিএনপি আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনার বিএনপি সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। সত্যকে স্বীকার করে নিতে হবে। আমি নিজে ছাত্রদল, তখন না, অবশ্য তখন আমি যুবদল কেন্দ্রীয় কমিটির সদস্য, আব্বাস ভাই প্রেসিডেন্ট ছিলেন, গয়েশ্বর দাস সেক্রেটারি ছিলেন। হ্যাঁ, তারপরও বিএনপি ওই নির্বাচনে 116টি আসন পেয়ে আজ অবধি সর্বাধিক প্রার্থী সহ বিরোধী দলে বিএনপি ছিল। আর 2008-এ ভাই বিএনপির এত আকাল হয় না যে বিএনপি 28টা মাত্র আসন পাবে।
হুম।
এইটা ছিল পূর্ব নির্ধারিত রেজাল্ট তৈরি করা এবং এই সম্পূর্ণ কাজগুলা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব এখন লম্বা লম্বা কথা বলে, ভাই আমার নিজের চোখে অনেক কিছু দেখা যে ব্রিগেডিয়ার সাখাওয়াত কি করেছে 2008।
ওনার ওনার ছেলে নাকি বিআইডব্লিউটিএ তে কি করতেছে দুর্নীতি মুর্নীতি শুনি।
ভাই জিয়াউর রহমান সাহেব যে গুলি করছিল কর্নেল মাহবুব, খুব সম্ভবত কর্নেল মাহবুব, এখন তো পুরোনো কথায় যাইতে হয়। ওই সময় একটা আমেরিকান কোর্স আসছিল, তখন তো সেনাবাহিনীর কোর্স খুব লিমিটেড ছিল, দুইজন ছিল, খুব সম্ভবত কর্নেল মাহবুব ছিল ক্যান্ডিডেট, আর এই ব্রিগেডিয়ার সাখাওয়াত তখন কর্নেল না লেফটেন্যান্ট কর্নেল, সে ছিল ক্যান্ডিডেট পাকিস্তান ফ্রন্ট।
হুম।
তো ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আপনার গোপনে হোসেন মোহাম্মদ এরশাদ সুপারিশ করে রাষ্ট্রপতির সচিবালয়ে ফাইল পাঠায় দেয়। কর্নেল মাহবুব ছিল ওই যে ফার্স্ট হয়েছিল, কিন্তু তার নাম হয়নি। তখন মাহবুব আইসা এরশাদ জিজ্ঞেস করেছিল যে কেন আমার কোর্সে আমার নাম গেল না, কেন সাখাওয়াতের নাম গেল? তখন হোসেন মোহাম্মদ এরশাদ বলছিল যে তোমার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো ভাই, জেনারেল সাদেক এখনো জীবিত আছে। ওই সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিএস ছিল জেনারেল সাদেক, হ্যাঁ, উনি জীবিত আছেন। তো এরশাদের হাতে এই যে ইলিয়াস সাখাওয়াত এই কাজটা কইরা সে কোথায় গেছিল? আমেরিকা গেছিল। আর ওই রাগে ওই কর্নেল মাহবুবরা জিয়াউর রহমানে গুলি করে। আর বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী, উনি গম চুরির অভিযোগে ওনার চাকরি চলে গেছে সেনাবাহিনী থেকে।
ও আচ্ছা। হুম।
ওই রাগে উনি আওয়ামী লীগের নির্বাচনে জয় করছে।
আগামী নির্বাচনের জামাতের যে বাজিমাত, সেই বাজিমাতেরই একটা অংশ ইলিয়াস হোসেনের সাথে একান্ত বৈঠক করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বর্তমান সময়ে বিশ্বব্যাপী বাংলা ভাষার সকল মানুষের কাছে এত বেশি প্রিয় আর পছন্দ হওয়ার পিছনে কারণ হলো তিনি সব পেশা সব শ্রেণীর মানুষদেরকে এমন সম্মান দেন যে এই সম্মানের কারণে মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে যান। তার কাছে যারা যাবে, তাকে যে গালি দিয়েছে আগে, তাকে কাছে পেলে তার আতিথেয়তা, তার ভালোবাসা, তার আন্তরিকতা দেখে আপনি মুগ্ধ হয়ে আপনি বাধ্য হবেন তাকে ভালোবাসতে। আমরা কিন্তু এর আগে দেখেছি জামাত আমিরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে সাংবাদিক ইলিয়াস হোসেনকে। তার আগে আমরা এটাও দেখেছি যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে ইলিয়াস হোসেন ভারতের রর এজেন্ট বলেছিলেন। আর আপনারা দেখেছেন যে গত জাতিসংঘের অধিবেশনে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির যাওয়ার পরে সাংবাদিক ইলিয়াস হোসেন নিজের সামনের গ্যালারিতে থেকে তার সাথে ছবি তুলেছেন, তার ভিডিও করেছেন, তার রেকর্ড করেছেন, তার সার্বিক প্রস্তুতি অনুষ্ঠানের একজন কর্মী হিসাবে সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে ছিলেন। আর আজকে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে একান্ত বৈঠক করেছেন আমেরিকার যেই হোটেলে নিউ ইয়র্কে এখন আছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, সেই হোটেলে। কেন একান্ত বৈঠক করলেন ইলিয়াস হোসেনের মতন একজন ইউটিউবারের সাথে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান? এ কারণে করলেন যে বাংলাদেশের মেজরিটি মানুষ সাংবাদিক ইলিয়াস হোসেনকে চিনেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে ভালোবাসেন। এই পার্সেন্টেজ যদি আমরা অর্ধেকও বাদ দেই, তাহলে বাংলাদেশের 18 কোটির ভিতরে 9 কোটি মানুষ সাংবাদিক ইলিয়াস হোসেনকে ভালোবাসে। তাই এই যে 9 কোটি মানুষ যাকে ভালোবাসে, তার সাথে যদি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সৌজন্যমূলক একটা বৈঠক করেন, আর এই কথাটা যখন মিডিয়াতে ছড়িয়ে যাবে, তার যারা ভক্ত, ইলিয়াস হোসেনকে যারা ভালোবাসে, এই ভালোবাসার পার্সেন্টেজ সারা বাংলাদেশের ভোটারের ভিতরে যদি আপনি ছড়িয়ে দেন, অনেকগুলা রাজনৈতিক দলের চাইতে সাংবাদিক ইলিয়াস হোসেনের ভোট বেশি আছে। এই কথাটা আপনারা যদি কেউ ডিনাই করেন করতে পারেন, কিন্তু আমি আমার অবজারভেশন থেকে বলছি যে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের যেই ভোট আছে সেই ভোট বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নাই। একমাত্র বিএনপি আর জামাত হলো এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। বিএনপি এবং জামাতের বর্তমান সময়ে সবচেয়ে শীর্ষ জনপ্রিয় দুটি দল। এরপরে যে দলগুলো আছে সেই দলগুলার চাইতে ব্যক্তি ডাক্তার পিনাকি ভট্টাচার্য ব্যক্তি সাংবাদিক ইলিয়াস হোসেন অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি তাদের ফলোয়ার, অনেক বেশি তাদেরকে ভালোবাসার মানুষ আছে। এই যে তাদেরকে ভালোবাসার মানুষ আছে, সেই মানুষগুলা কিন্তু আজকে ডাক্তার শফিকুর রহমানের ইলিয়াস হোসেনের সাথে বৈঠকের কারণে তারা ভোট দেওয়ার সিদ্ধান্ত আগে বিএনপি বা অন্য দলকে দিয়ে থাকলে আগামীকাল তারা চিন্তা করবে যে জামাতকে কিভাবে ভোট দেওয়া যায়। কারণ আমাদের প্রিয় পছন্দের সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে যেহেতু জামাতের আমির বৈঠক হয়েছে, সেহেতু জামাতে ইলিয়াস হোসেন যোগ দিল কি দিল সেটা বিষয় নয়, জামাতকে যে সাপোর্ট করে, পছন্দ করে আর জামাতকে যে আগামী নির্বাচনে বিজয়ের মালা পরাতে চান ইলিয়াস হোসেন, এই বিষয়টা জনগণ, দেশবাসী যাদের চোখ কান খোলা আছে তাদের বুঝতে আর কোনো অসুবিধা রইল না। অপরদিকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের সাথে আমরা এখনো দেখিনি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের কোনো বৈঠক, কিন্তু ডাক্তার পিনাকি ভট্টাচার্যের প্রতিদিনের ইউটিউবের ভিডিও দেখে বোঝা যায় যে উনি 100% জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকেই আগামী সংসদে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। এবং আমরা যেইভাবে দেখছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন, ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর কনক সারোয়ারও এখানে কিন্তু জড়িত। কারণ ডক্টর কনক সারোয়ারের চ্যানেলে আমরা দেখি অনেক সময় সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য ডক্টর কনক সারোয়ারের পরিচালনায় তারা টিভিতে টক শো করে থাকেন। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে এই তিনজনের ভিতরে হৃদ্রতা, আন্তরিকতা, অনেক গভীরতা, বাংলাদেশকে নিয়ে তারা একই মাইন্ডে একইভাবে চিন্তা করেন। যেরকমটা বাংলাদেশের একটি সুন্দর নির্বাচন আশা করেন তারা, সেরকম বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত হবে, এখানে কোনো স্বজনপ্রীতি হবে না, যোগ্য ব্যক্তিরা সংসদে যাবে, যোগ্য ব্যক্তিরা দেশ পরিচালনা করবে, দেশের উন্নয়ন এবং কল্যাণ হবে, এই বিষয়টা তারা বিলিভ করে। তাদের বিশ্বাস থেকে তারা কিন্তু জামাতের আমিরকে, বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট করে। এই সাপোর্টের বেলায় অনেকে হিংসা হয়ে তাদেরকে গালিগালাজ করছেন, আর তাদের সাথে সুর মিলিয়ে আমরা আমাদের মতো মাঝারি সারির যারা ইউটিউবার, আমরা যারা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, আমি আছি, নায়েব আলী ভাই আছে, এম রহমান মাসুম ভাই আছে, আরো অনেক ভাই বোনেরা আছে অনুষ্ঠান করেন, তাদেরকেও আপনাদের মধ্য থেকে দেখবেন যে কিছু মানুষ আমাদেরকেও গালিগালাজ করছে, কারণ আমরা এই ধারাতেই আছি। সাংবাদিক ইলিয়াস হোসেন যেদিকে আছে, যেদিকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আছে, যেদিকে কথা বলছে ডক্টর কনক সারোয়ার, আমাদের সকলের কথা, ফেস the পিপুলের সাইফুর সাগর ভাইয়ের কথাও সব কিছু দেখবেন। ডক্টর ফয়জুল হক ভাই এখন তো নির্বাচনের মাঠে আছেন, তিনিও তো অনলাইন সোশ্যাল মিডিয়ায় খুব ভালো কথা বলতেন। এই আমরা সবার কথা কিন্তু এখন জামাতের পক্ষে চলে গিয়েছে। জামাতের পক্ষে যাওয়ার কারণে কেউ কেউ আমাকে রাজাকার, কেউ কেউ পাকিস্তান চলে যেতে বলে। ভাই আমি তো ব্রিটিশ, আমি লন্ডনে থাকি, আমি পাকিস্তান যাব কোন দুঃখে? আমি তো পাকিস্তানও যাব না, বাংলাদেশও গেলে বেড়াতে যাব, আমি তো একবারে বাংলাদেশেও যাব না। বাংলাদেশের কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলে অংশগ্রহণ করে সংসদ সদস্য হওয়া, মন্ত্রী হওয়া বা কোনো পদ পদবি চাওয়া পাওয়ারও কোনো স্বপ্ন আমার বাংলাদেশে নাই। আমার যতটুকু স্বপ্ন আছে আমার জীবনে, আমি আমার কেটিভি 24 কে ডেভেলপ করে অনলাইনের মাধ্যমে আমি লন্ডনে বেশি বসেই সবকিছু করতে চাই। আমি বাংলাদেশে গিয়ে বাংলাদেশে ফিজিক্যালি থেকে পরিবার পরিজন ছেড়ে সেখানে গিয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মেম্বার চেয়ারম্যানও হব না। তাই আমরা কি চাই? আমরা চাই যে দেশে আমার মা আমাকে জন্ম দিয়েছে, যে দেশে আমার সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবকিছু যেই মাটিতে আছে, যেই দেশের মানুষ আমাকে ভালোবাসে, আমাকে না দেখেও ভালোবাসে, সেই দেশের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাদের ভালো থাকার জন্যই আমরা কথা বলছি, আপনাদের ভালো থাকার জন্যই আমরা কথা বলছি। তাই আশা করি যে আজকের ইলিয়াস হোসেনের সাথে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের এই বৈঠকের ভিতরে আজকে বিশ্ব মিডিয়াতে আমরা যারা বাংলা ভাষায় কথা বলছি, আমরা সকলেই বুঝতে পেরেছি যে জামাতের সাথে একযুগে একসাথে বর্তমান দল মত নির্বিশেষে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলেই কাজ করছে, সকলেই স্বপ্ন দেখছে আগামী সরকারটি জামাত হবে, আগামী সরকারে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। আপনাদের মন্তব্য লিখবেন আজকের এই ভিডিওতে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আশা করি এই ভিডিওটি দেখে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কিছু আপনারা জেনেছেন, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যে দেখলেন এবং বিশ্লেষকদের কথাগুলো যে আপনারা শুনলেন, শুনে তো অনেক কিছু বুঝতে পেরেছেন, তাই না? তো কি বুঝলেন, কি বুঝলেন এবং কি জানলেন এই ভিডিওর কথাগুলো শুনে, ঠিক সেই কথাটি আপনার মন থেকে যেটা মনে হয় আপনার মূল্যবান মতামতটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে আলোচনাগুলো আপনারা শুনলেন, এই আলোচনাগুলো শোনার পর আপনার একটা মতামত আছে না, সেই মতামতটাই হ্যাঁ ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ঠিক আছে, ভালো থাকবেন আর পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। তো আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেল কিন্তু গরম গরম বা আপডেট নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর সত্য নিউজগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা করেননি করে দিবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।